আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আমি চলে এসেছি কুষ্টিয়া জেনারেল হাসপাতালে অক্সিজেন প্লান্টে। অনেকেই বাইরে থেকে OxygenPlant দেখেছেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে ভেতরে কি আছে এবং কিভাবে কাজ করে সব কিছু দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এয়ার কম্প্রেসার, আমরা যে বাতাসটা ধরি, এই যে এই সাইড থেকে ওই সাইড দিয়েও আসে বা এই সাইডে জানলা থেকে বাতাসটা আসে। বাতাসটা আমরা এয়ার কম্প্রেসারে নিয়ে বাতাসটাকে ধরি আর কি।
হ্যাঁ
এই বাতাসটা ধরার পরে আমাদের এয়ার ট্যাঙ্ক আছে, এটা কম্প্রেসার আর এটা এয়ার ট্যাঙ্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সম্পূর্ণ বাতাস ভরা, সম্পূর্ণ বাতাস ভরার মাধ্যমে এই বাতাসটা আবার এই পাইপ লাইনের মাধ্যমে, এই যে বাতাসের লাইন, এই পাইপ লাইনের মাধ্যমে এটা হচ্ছে ডয়ার, এই ডয়ারে বাতাসটা ঝালাই হয়।
বাতাস, হ্যাঁ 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 আচ্ছা
বাতাসটা ঝালাই হয়ে এখানে আসে, এটা আমাদের আর কি লিমিট বোর্ড। আর এই যে এখান থেকে আবার হচ্ছে এখানে এটা বৈদ্যুতিক লাইন, এই ডয়ারের মাধ্যমে এই বাতাসটা এখানে আসতেছে।
হুম আচ্ছা,
এখানে বিভিন্ন জিওলাইট মেশিন টেশিং আছে, এর মাধ্যমে পিওর যে অক্সিজেন, আমাদের যে বাতাসে যে 20% যে অক্সিজেন আছে, এই অক্সিজেনটাকে পিওরিটি করার জন্য এই ট্যাঙ্কে দিয়ে আসলাম আমরা।
বাতাসকে ভাঙিয়ে দিয়ে, হ্যাঁ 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 আচ্ছা
এখানে এসে এটা অক্সিজেন জেনারেটর, এই অক্সিজেন জেনারেটর আপনার মনে করেন যে পিওর অক্সিজেন তৈরি করতেছে।
জি
এটা সম্পূর্ণভাবে এই বাতাসের মধ্যে নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড যা ছিল ওই বাইরের সাইডে বের করতেছে, সব বের করতেছে।
সব ওদিকে বের করছে।
এবার হচ্ছে পিওর অক্সিজেন এই যে এই ট্যাঙ্কে ঢুকলো, এটা সম্পূর্ণ পিওর অক্সিজেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা 5000 লিটার আছে, ঠিক আছে, পিওর অক্সিজেন। এই অক্সিজেনটা আবার হচ্ছে আমরা এই যে দেখছেন এদিকে আসেন,
হ্যাঁ
এটা হাসপাতালে এখন মিনিটে 162-70 লিটার অক্সিজেন যাচ্ছে প্রতি পার মিনিটে।
হ্যাঁ
আর আমাদের এখানে অক্সিজেন এক মিনিটে 918 লিটার উৎপাদন হয়, যেটা এক মিনিটে
এক মিনিটে।
918 লিটার।
লিটার, হ্যাঁ, এক মিনিটে অক্সিজেন উৎপাদন হয় এখানে।
আচ্ছা, কিন্তু এখন যাচ্ছে কত?
এইটা হচ্ছে হাসপাতালের 62 লিটার।
162 থেকে, তার মানে আরো সাপ্লাই অনেক দিতে পারো।
হ্যাঁ, আরো যাবে, ও যখন যত নেবে, এটা মিনিটে ও যত নেবে তত এখান থেকে যাবে।
আচ্ছা, মিনিটে, এটা মিনিটে।
আচ্ছা
এটা হচ্ছে হাসপাতালের লাইন। হাসপাতালের ভিতরে 319টা পয়েন্ট আছে, আপনি 319টা পয়েন্টে অক্সিজেন পাবেন, এখান থেকে চলে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, ওই সিলিন্ডারগুলো সেট করে দিয়ে সরাসরি
না না না, এটা হচ্ছে ওই অক্সিজেন সরাসরি বেডে বেডে, ওই যে বেডে বেডে
সরাসরি বেডে বেডে।
সরাসরি বেড। আচ্ছা আচ্ছা,
হুম হুম।
বেডে বেডে 319টা পয়েন্ট এই লাইনটা আছে। আর এই লাইনটা হচ্ছে আমরা এখানে বুস্টারিং করি। তাহলে দেখাই যে আমরা এটা আমাদের স্বাস্থ্য অধিদপ্তর থেকে বোতল দিতে অক্সিজেনের, এই যে দেখেন এসব বড় বড় বোতল আর কি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আগে যে বিপদ ছিল সেই বিপদ আর নাই। আগে তো ইন্ডিয়া থেকে বিভিন্ন কোম্পানি নিয়ে এসে তরল করে আবার এখানে নিয়ে আসতে হতো, যেখানে অনেক টাকার অনেক খরচ হতো।
অনেক অনেক টাকার খরচ হয়।
জি জি, এটা হচ্ছে আমাদের অক্সিজেন, এই যে বুস্টারিং করি, এখানে 1 2 3 4টা পয়েন্ট আছে।
হুম।
এই 4টা পয়েন্টের মাধ্যমে ছোট বোতলগুলো, এইগুলো হাসপাতালে বিভিন্ন ওয়ার্ডে বারান্দায় যে রোগীগুলো আছে ওই রোগীগুলোরে আমরা হচ্ছে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, বারান্দায় যেগুলো, হ্যাঁ হ্যাঁ, মানে বেডে তো আছে পয়েন্ট সরাসরি দেওয়া, কিন্তু বারান্দায় যেগুলো আছে বেড পাচ্ছে না, তাদের জন্য আবার এগুলো অতিরিক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি হ্যাঁ, জি বেডে বা হচ্ছে অপারেশন থিয়েটার আছে ওইসব জায়গা।
আচ্ছা,
আবার এই যে বড় এই যে এখন নতুন তো হাসপাতালে দেখছেন ভিতরে যে আইসিইউ তৈরি হয়েছে, যেটা বাপ্পি স্যারের নেতৃত্বে আর কি আইসিইউ তৈরি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো এই আইসিইউ গুলাতে অনেক সময় 1 মিনিটে 60 লিটার অক্সিজেন লাগে, যখন ভেন্টিলেটর সহ চলে তখন তো অক্সিজেন মানে ব্যাপক আকারে লাগে, তখন এই যে এটা প্রায় 45 লিটার 50 লিটার তখন ওখানে সেট করে দেওয়া হয়, আর লাইন তো থাকে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপক আকারে। হ্যাঁ, আচ্ছা, ও
মানে
ঠিক আছে, সব মিলিয়ে
আচ্ছা আচ্ছা,
অক্সিজেনের জন্য কোনো সমস্যা হসপিটালে
অক্সিজেনের জন্য সমস্যা নাই। এটা একমাত্র সরকারি OxygenPlant. আগে তো বেসরকারি এই হাসপাতালে মানে শুধু ওই বেসরকারি সিলিন্ডার,
হ্যাঁ, এখান থেকে অক্সিজেন বিক্রির কোনো সিস্টেম আছে?
হ্যাঁ অক্সিজেন বিক্রি সিস্টেম আছে, সরকারের অনুমতিপত্র লাগে, যদি সরকার অনুমতিপত্র দেয় কুষ্টিয়া জেলার।
আচ্ছা, আমরা যেমন সমাজ কল্যাণের পক্ষ থেকে আমরা হচ্ছে প্রতিনিয়তই আমাদের করোনার সময় তো প্রচুর আমরা সিলিন্ডার এরকম কিনেছিলাম, সেই সিলিন্ডার আমাদের এখন আছে।
হ্যাঁ জি হ্যাঁ
তো প্রতিনিয়তই আমরা 3টা 4টা করে সিলিন্ডার এরকম লোড করে রাখি। সেটা যারা বাসা বাড়িতে রুগী হসপিটালে আসার মতো না, কিন্তু শুধু অক্সিজেন মাঝে মধ্যে লাগে, কারণ একটু ঘন ঘন লাগে, এই তাদের বাসা বাড়িতে আমরা এই অক্সিজেন প্লান্টগুলো হচ্ছে ইয়ে করি, সরবরাহ করি।
হুম লাগে, হ্যাঁ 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 এটা আমাদের হ্যাঁ হাসপাতালে
তো সেই জায়গায় এই যে অক্সিজেন আমাদের বাইরের যারা বাণিজ্যিকভাবে অক্সিজেনের ব্যবসা করে তাদের থেকে আমাদেরকে নিতে হয়, এটা ভরে নিতে হয়।
হুম হ্যাঁ
তো ওরা 200 টাকার উপরে বিল নেয়, আপনারা যদি 100 টাকা নিয়ে যদি ভরে দেন তাহলে আপনাদের কাছ থেকে নিতাম।
এটা হাসপাতাল কর্তৃপক্ষ যদি বলে আমরা ভরে দেবো, কোনো সমস্যা না
কর্তৃপক্ষ
তাহলে তো এইবার একটা লাইন পাইছি, হসপিটাল কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন করব যে আমাদের এই OxygenPlant, তাহলে আমরা বাইরের থেকে যে ধরো
আমাদের। হ্যাঁ
200 টাকা খরচ হয় আমাদের।
যে 200 টাকা নিয়ে যাতায়াত খরচ 250 টাকা, আর কিছু সার্ভিস চার্জ নিয়ে 300 টাকা করে আমাদের ওই রোগীর কাছে নেওয়া লাগে।
হুম এটা তো আমাদের সরকারিভাবে নিয়ম আছে, যদি সরকার অনুমতিপত্র দেয় তাহলে 6টা উপজেলাতেও সাপ্লাই দেওয়া যাবে এমন অবস্থা।
হ্যাঁ,
এমন
কারণ এটা ভর্তি, ছোট বোতল ভর্তি 7-8 মিনিট লাগবে, বড় বোতল ভর্তি 25 মিনিট লাগবে।
আচ্ছা
এখানে তো 24 ঘন্টায় কিন্তু চলে এখানে, মানে 24 ঘন্টায় অক্সিজেন উৎপাদন হয়।
চলে। হ্যাঁ, আমাদের বলছি না প্রতি মানে সপ্তাহে আমাদের এই 2-3টা এরকম লাগে, আমরা কিন্তু ভরে ভরে রাখি।
হসপিটালে কিছু আয়ও হয় এর থেকে।
যদি এখান থেকে আমরা পাই অনুমতি নিয়ে, তাহলে দেখা যাচ্ছে রোগীর কাছে আর টাকা নেওয়া লাগলো না।
মানুষের দেওয়া হয়। জি জি হ্যাঁ হ্যাঁ
আবেদন করলে পরে আমরা ইনশাল্লাহ যতদূর হ্যাঁ
ওই যাতায়াত খরচ বাবদ 50 টাকা 100 টাকা নেওয়া লাগে, কিন্তু এখন আমাদের 300 টাকা নেওয়া লাগে। এই গ্যাস ভরা, এই সেই, আবার ওই যে মুখে যে মেশিনটা থাকে, হ্যাঁ,
মাশাআল্লাহ।
হ্যাঁ রেগুলেটর
রেগুলেটর রেগুলেটর তো মাঝে মধ্যে নষ্ট হয়ে যায়, ওইটা 1000 টাকা করে কিনা লাগে। হ্যাঁ,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, খুবই ভালো বিষয়।
আলহামদুলিল্লাহ, এটা আমরা সার্ভিস এটা।
ঠিক আছে।